রক্ত দিয়ে আমরা রুখে দেব। এদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করবার যে কোনো ষড়যন্ত্র রক্তের মাধ্যমে আমরা মোকাবেলা করে দেবো ইনশাআল্লাহ। আমরা রক্ত দেব, আমরা প্রয়োজনে জীবন দেব, শাহাদাত বরণ করব। শহীদ আবু সাঈদ এবং মুগ্ধের মতো বাংলার ঘরে ঘরে আবার কামাল শহীদদের জন্ম হবে। তবুও ফ্যাসিবাদকে বাংলার রাজনীতিতে পুনর্বাসিত হতে দেওয়া চলবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আজ এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই। আপনাদের হাতে সীমিত সময়, এই সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার করুন। চারিদিকে আপনাদের শত্রুরা ঘেরা, শত্রুদের চক্রান্ত সম্পর্কে আপনারা আরো চোখ হন এবং রাষ্ট্রীয় যে সকল প্রতিষ্ঠানগুলোকে বিগত সরকার ধ্বংস করে দিয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে দ্রুত সংস্কার করুন। সংবিধানে প্রয়োজনীয় সংস্কার আনুন। অনেক সংস্কারের কথা বলা হয়েছে, আমরা একটি চূড়ান্ত সংস্কারের কথা বলি। সেই কথা হলো এই, 97 ভাগ মুসলমানদের বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন কার্যকর হতে পারবে না, কোন বিধিমালা কার্যকর হতে পারবে না, কোন নীতিমালা কার্যকর হতে পারবে না। সংস্কারের মাধ্যমে এই ধারা সংবিধানের মধ্যে আপনারা সংযুক্ত করুন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে আমরা হাতে হাত রেখে বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা আমাদের মধ্যকার পারস্পরিক খুঁটিনাটি সকল বিরোধকে দুপায়ে ধরে পেছনে ফেলে আসুন, হাতে হাত রেখে টেকনাফ থেকে তেঁতুলিয়া ইস্পাত কঠিন একটি ইসলামী ঐক্য গড়ে তুলি। এরপর ইসলামী শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে দেশপ্রেমিক অন্যান্য শক্তিগুলো রাজনীতিতে পুনর্বাসন করবার কোন এজেন্ডা গ্রহণ করা হয়, রক্ত দিয়ে আমরা রুখে দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই 2013 সাল, 2021 সাল, 2024 সাল প্রতিটি রণাঙ্গনে শেখ হাসিনা এবং তার দোসরেরা এদেশের তৌহিদি জনতাকে, ইসলাম প্রিয় জনতাকে প্রধান প্রতিপক্ষ সাব্যস্ত করে তারা লড়াই চালিয়েছে। আর এই লড়াইয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মূর্তি প্রেমিকদেরকে নয়, বরং যারা মুসলিম জনপদ থেকে ভাস্কর্য নামক সমস্ত মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিতে পারে, তাদেরকে আল্লাহ বিজয় দান করেছেন।
এজন্য 5ই আগস্টের বিপ্লবে এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়ার মুসলিম জনপদের কোন রাষ্ট্রীয় স্থাপনায় কোন মূর্তি অবশিষ্ট রাখা হয় নাই। এই মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে 5ই আগস্টের বিপ্লবীরা। কাজেই এই বিপ্লবকে বুঝতে হলে 5ই আগস্টের মূর্তি বিরোধী গণজাগরণকে তোমাদের বুঝতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, 15টি বছর একজন সেবাদাসীকে দিয়ে, একজন কৃতদাসীকে দিয়ে বাংলাদেশের ক্ষমতার মসনদকে দখল করে রেখেছিল একটি ভিনদেশি শক্তি। তারা বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছিল। আন্তর্জাতিক প্রতিটি অঙ্গনে বাংলাদেশের মানুষ যেন তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়, এজন্য সেই দেশ বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহতভাবে তারা চক্রান্ত চালিয়ে গিয়েছে। 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সেই ভিনদেশি রাষ্ট্রের বাংলাদেশি নীতি, বাংলাদেশ নীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে। এরপর তারা নতুন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে। তাদের কৃতদাসীকে তারা তুলে নিয়ে গিয়েছে।